ছোট বাচ্চা এরপরে তিলা আওয়াজ শুরু করে দিয়েছে সুরা ফাতে সুরা বাকারা সুরা আলে ইমরান সুরা নিসা মায়েদা এভাবে একাধারে পড়তে পড়তে আঠারো পাড়ায় গিয়ে পড়া শেষ করেছে ওস্তাদ মাকে উদ্দেশ্য করে বলে আপনি আপনার সন্তানকে এনেছেন আলিব্বা তাসা শেখানোর জন্য আপনার ছেলে দেখি আঠারো পাড়া আমাকে শোনায় দিল আপনি কি হাফেজা এইবার কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা বলে না আমি পূর্ণাঙ্গ কোরআন হিফস করতে পারি নাই তবে আঠারো পাড়া হিফস করেছি এরপরে আমার বিবাহ হয়ে গেছে বলে আপনি কি আপনার সন্তানকে কোরআন পড়া শিখিয়েছেন না কি বলে না কি করছেন বলে আমি তাকে শিখাই নাই তবে আমি তাকে কোরআন শুনিয়েছি বলে আমার এই সন্তান যখন আমার গর্ভে এসেছে দুনিয়া আসার আগ পর্যন্ত আমি যে কত শতবার এই সন্তানকে পেটে রেখে আঠারো পারা তিলাওয়াত করেছি এর কোন আসে আগের মতো সে নড়াচড়া করতে পারবে না বাহিরে যেতে পারবে না ডাক্তার রেস্টে থাকতে বলেছে এইবার কি করে স্বামীর কাছে বলে স্বামী আমি তো আট নয় মাস জেলখানায় থাকবো গৃহবন্দির মতো একাকি সময় কাটানো আমার জন্য বড় কঠিন এক কাজ করে এখন আমার একটা আপনি টাচ ফোন কিনে দেন স্বামীও চিন্তা করে হ্যাঁ কথাটা তো খারাপ কয় নাই কিনা দেই। এখন বলে টাচ ফোন দিয়া কি করব এটা তো মরা যদি ইন্টারনেট না থাকে একটা ইন্টারনেটের সিম কিনে দেন এইবার একটা ইন্টারনেটের সিম কিনে দিল কিছুদিন পর পর খালি এমবি রিসার্চ করা লাগে এইবার স্বামীকে বলে স্বামী অনেক টাকাই তো খরচ হয় মাঝে মধ্যে এমবির জন্য আপনার রাত্রে ফোন দেওয়া লাগে সব বাদ দিয়া আমাকে হাই স্পিড ওয়াইফাই লাইন লাগায় দেন মাসে মাসে বিল দিব আনলিমিটেড ইন্টারনেট চালাবো দেখা যাবে আনলিমিটেড ইন্টারনেট পেয়ে ওই মহিলা এইবার গান শুনে নাটক দেখে সিনেমা দেখে আর এই দেখার চিন্তার পূর্ণ প্রভাব তার গর্বের বাচ্চার উপরে গিয়ে পড়ে কুতুবুদ্দিন বখতিয়ার গাগির মা বলে আমি আমার সন্তান পেটে নিয়ে কতবার যে এই আঠারো বার তিলাআওয়াত করেছি তার কোনো হিসাব নাই এই জন্য কি হয় বলে মোবাইল দেখে যেই মা ওর সন্তান যখন দুনিয়ায় আসছে কান্নাকাটি করে ওইটা দুই দিন বয়সের হোক আর তিন দিন বয়সের হোক ওর সামনে নিয়ে মোবাইলটা সালায়া দিবেন কান্না করার সময় চ্যালেঞ্জ দিলাম কান্না থেমে যাবে কেন বলে ওকে তো পেটের মধ্য থেকে ই মোবাইল মিস্টার বানায় নিয়ে আসছেন এই জন্য এর প্রভাব তার অন্তরের মধ্যে কানের মধ্যে গেছে আওয়াজ এর প্রভাবটা তার মধ্যে পড়েছে এরপরে কুতুবুদ্দিন বক্তি আর কাকির মা বলেন আমার সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হলো এর পর থেকে পবিত্রতা অর্জন করার পর আমি আমার সন্তানকে যে কত হাজার বার এই আঠারো পাড়া তিলাওয়াত করে শুনিয়েছি এর কোনো হিসাব না এখন বলতে পারেন সুই নাই কি মুখস্থ করে ফেলতে পারে বলে অসম্ভব নয় এটা তো সম্ভব এই ডিজিটাল জামানার কথা আমার মনে হয় ইন্টারনেটে সার্চ দিতে পাওয়া যাবে সম্ভবত আলজেরিয়ার একটা বাচ্চা মায়ের কোলের মধ্যে হাফ প্যান্ট পরা ছোট বাচ্চা তিন সাড়ে তিন বছর বয়স বলে কোরআনুল করিমের যেই জায়গা থেকে হোক না কেন আপনি যদি ওর সামনে একটু তিলাওয়াত করেন এর পর থেকেও তিলাওয়াত করা শুরু করে দেয় বলে বয়স তিন বছর সাড়ে তিন বছর এই আধুনিক জামানায় যদি এমন সন্তানের জন্ম হতে পারে কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা সাধারণ মায়েদের মতো মা নয় ওই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মায়ের তিলাওয়াত শুনে শুনে আঠারো পাড়ার হাফেজ হয়ে যাবে এটা অসম্ভব কোনো কিছু নয় এই জন্য মূল কথা যেটা বলতে চাইছিলাম যে সন্তান যখন মায়ের গর্ভে আসবে মায়ের দায়িত্ব হলো পরিবর্তন করে ফেলা যদি শারীরিক দৈহিক বেশি বেশি কষ্ট হয় জবানে বেশি সমুখ পাঠ করবে শরীফ পাঠ করবে কোরআনের যতটুকু আছে ততটুকু বেশি বেশি তিলাওয়াত করবে আশা করা যায় এই তিলাওয়াত গুলোর কারণে সন্তানের উপরে প্রভাব আল্লাহ তালা ফালা দিবে সন্তানের উপরে প্রভাব পড়বে এরপরে সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হবে এইবার শরীয়তের কিছু করণীয় বিষয় আছে সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হলো ছেলে হোক কারমে হোক প্রথম কাজ হলো সন্তানের ডান কানে আজান বাম কানে কামাত দিতে হবে কিন্তু আফসোসের বিষয় আমাদের দেশের অবস্থা হলো এইরকম যারা গাইনি বিশেষজ্ঞ আপনি যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কথা চিন্তা করে তাদের কাছে নিয়ে যান শতকরা নাইনটি নাইন পারসেন্ট গাইনি বিশেষজ্ঞ আপনাকে ভয় দেখায় বলবে পাস্তার পজিশন উল্টা পাল্টা পানি বেশি নাই স্বাভাবিকভাবে যদি ডেলিভারি হয় হয়তো মাও বাঁচবে না মেয়েও বাঁচবে না এমন একটা ভয় দিয়া দিবে এই ভয়ে অনেক স্বামী সিজার করাতে বাধ্য হয় ভয় দিয়া সিজার করাবে এরপরে কি করবে এমন জায়গায় রাখবে যে আজান একামত দেওয়ার মতো কোনো সুযোগই নাই তার কানে বলে ধরেন না অ্যাটাক করতে পারে কাছেই যাওয়া জার্ম যাবে না অথচ আমি মাঝে মধ্যে দুই এক জায়গায় গল্পটা শুনাই আমার এক বন্ধু আছে মোহব্বতের মানুষ আমেরিকা থাকে আমেরিকা মিশিগান মানে উনি শুনাইতেছে আমার এই গল্পটা যে ভাই আমেরিকায় থাকি কিন্তু আমাদের ইসলামী কালচার সম্পর্কে এরা যতটা সচেতন অথবা আমাদের কিছু কালচারের ব্যাপারে এরা যতটা রেসপেক্ট করে আমাদের দেশে ওই কালচারগুলোর ব্যাপারে আমাদেরকে আরো হেও করা হয় লজ্জা দেওয়া হয় যেহেতু দুইজনই ওই দেশের বাসিন্দা ওনারা গভর্নমেন্ট থেকে ফ্যাসিলিটি পাবে হসপিটালে ভর্তি করাইছে আর বিষয়টা এমন না যে হসপিটালে ভর্তি করাইলেই সিজার করবে তা নয় বরং যদি তার স্বাভাবিক ডেলিভারি হয় ওটাই করবে যদি সেটা অসম্ভব হয় তাইলে বাধ্য হলে সিজার করবে তা উনি ওনার ওয়াইফ কে নিয়ে হসপিটালের রিসেপশনে গেছেন ভর্তি করতে হবে প্রথম উনি ওনার নাম বলছে নাম কি ফখরুল ইসলাম উনি আমেরিকার মিশিগানে এক মাদ্রাসার মহাদ এখন যিনি রিসিপশনে তিনি বলতেছেন হ্যাঁ আপনাকে ওই ওয়ার্ডে দেওয়া হবে তা উনি চিন্তা করছেন যে আমি নিজের থেকেই বলবো যে আমার ওয়াইফ পর্দা করে আমাদেরকে এমন জায়গায় দিবেন যেখানে কোনো পুরুষ নেই এ টু জেড সব মহিলা তা উনি বলতেছেন যে আমার কিছু লাগে আমি যখন আমার নামটা বলেছি আমার নাম ফখরুল ইসলাম সাথে সাথে আমার ওয়াইফের বেড এমন ওয়ার্ডে দেওয়া হয়েছে যেই জায়গায় ক্লিনার থেকে নিয়ে ডাক্তার সবাই হলো মহিলা এইবার আমার ওয়াইফকে ওইখানে দেওয়া হলো অপারেশন থিয়েটারে নেওয়া হবে এইবার যখন বেদনা উঠেছে ব্যথা উঠেছে প্রসব বেদনা তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হবে ওই জায়গায় যদি স্বাভাবিকভাবে ডেলিভারি হয়ে যাবে যদি কোনো জটিল কিছু হয় সিজার করতে যদি বাধ্য হয় তাহলে সিজার করবে এইবার উনি যেহেতু স্বামী এই জন্য ওনাকে ওখানে থাকার অনুমতি দেওয়া হলো উনি একটা চেয়ার নিয়ে অপারেশন থিয়েটারের বাহিরে বসে আছেন বলতেছে ভাই হঠাৎ করে আমি দেখলাম একজন আফ্রিকান কালো মানুষ ওই হসপিটালেই চাকরি করে সে এসে অপারেশন থিয়েটারের দরজার কাছে দাঁড়িয়ে টোকা দেয় দাঁড়িয়ে আছে